দাদা, কালকে রাতে এমন কাণ্ড হইছি।
আবার কি করলি রে?
রাতে টয়লেটে গেলাম, দেখি গরু বসে মোবাইলে রিল দেখতেছে।
গরু মোবাইল?
হুম। আমি বললাম, এই এখানে তুই কি করিস? গরু বলল, টিকটক আপলোড দিচ্ছি, হ্যাশট্যাগ দে ভাই।
তোর মাথায় গরুর ছায়া পড়েছে রে।
দাদা, সেই গরু আজকে লাইভে গেল রে।
হায় আল্লাহ,
কি বলতেছিল লাইভে? বলতেছে, আমারে কেউ প্রেম প্রপোজ করেনি, মনটা খুব খারাপ।
গরুরও প্রেম দরকার নাকি এখন?
হুম, আর কমেন্টে একটা ছাগল লিখছে, I love you baby.
ও রে গাই, এইবার সত্যি আমি ডাক্তার দেখাইতে যাব।
দাদা, গরু আর ছাগল আজকে মাঠে ডেটে গেছে রে।
হায় হায়, কই গেল?
বিলের পাশে বসে আছে। গরু বলতেছে, তুই আমার ঘাস খাওয়া স্মাইলটা খুব পছন্দ করিস।
ছাগল কি বলল?
বলল, তোমার ডাগর চোখে আমার ঘাসও মিষ্টি লাগে।
তারপর?
হঠাৎ এক ট্রাক্টর আসলো, দুজনেই লাফ মেরে পুকুরে ঝাঁপ দিল। গরু ছাগল পুকুরে প্রেম করছিল, হঠাৎ গরুর মা হাজির। ওরে বাবারে, কি কইল গরুর মা? তখন গরুর মা বলল, এইটা কি রে, গরুর মেয়ে হয়ে ছাগলের লগে প্রেম? তখন ছাগল উত্তর দিল, আন্টি, আমি গরুকে সত্যি ভালোবাসি। সেইটা শুনে গরুর মা বলল, ভালোবাসা বাদ দে, তোদের ঘর হইতে পারে না, তুই পাহাড়ে থাকিস আর আমরা খাল পাড়ে। এরপর ছাগল কাঁদতে কাঁদতে বলল, তোমার জন্য আমি ঘাসও ছাড়তে রাজি।
কালকে গভীর রাতে গরু ছাগল ভেগে গেছে রে। হায় হায়, কই গেল ওরা? গ্রামের মসজিদের পেছনে এক হুজুররে দিয়ে বিয়ে পড়াইছে। গরু ছাগল রে বিয়ে, এ কোন যুগ আইল রে? হুজুর বলেছে বিয়ে শরীয়ত অনুযায়ী হয়েছে, কিন্তু ঘর করার আগে তিনটে শর্ত। ছাগল বলল, হুজুর, আমি সব মানতে রাজি। হুজুর উত্তর দিল, এক, ঘাস ছাড়তে হবে। দুই, জুতো পরতে শিখতে হবে। তিন, রেগে গেলেই ম্যাঁ বলা যাবে না। এরপর গরু কানে কানে বলল, তুমি চাইলে আমি দুধও দান করব প্রেমে।
গরু ছাগল এখন গরুর শ্বশুর বাড়িতে উঠছে, শুরু হইছে হুলস্থুল।
আবার কি হইল রে?
গরুর মা ছাগলরে বলছে, এই বাড়িতে উঠছ, কাজ শিখতে হইব। ছাগল বলল, আমি রাঁধতেও পারি, শুধু ঘাস দিলে হয়। গরুর ছোট ভাই বলল, দুলা ভাই, আপনি লাফ দিলে ঘর কাঁপে, একটু ধীরে হাঁটেন। ছাগল বলল, আমি তো প্রেমে হালকা ছিলাম, এখন দেখি দায়িত্ব অনেক ভারী।
গরুর মা বলল, প্রেমে মিষ্টি কথা বলাইও, ঘরে টিকে থাকা আসল চ্যালেঞ্জ। হঠাৎ শুনি ছাগল রান্নাঘরে হাঁড়ি ভাঙছে। গরুর মা বলতেছে, এইবার তোরে দইয়ের ডালা বানায়া পাঠাম বাপের বাড়ি।
গরুর মা আজ সকালে ছাগলরে তালাক দিতে চাইছে।
হায় হায়, কি হয়েছে রে?
ছাগল ডালের বদলে পাতিলে ঘাস দিছে, তাও পানি ছাড়া। গরুর মা বলল, এইটা কি রে, প্রেম করবি না রান্না শিখবি? ছাগল বলে, আন্টি, আমার প্রেম ছিল খাঁটি। গরুর মা বলে, ওরে তালাক দিলে আমি ঘর ছাড়বো। গরুর মা বলল, সংসার মানেই ম্যা ম্যা না। ছাগল বলল, আমি দুধ না, গরুর জন্য এখন চাও বানাবো।